আসসালামু আলাইকুম, সবাইকে brainboost চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসছি কয়েকটি বুদ্ধির প্রশ্ন ও ধাঁধা। কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা অনেস্টলি কমেন্ট বক্সে জানাবেন। প্রশ্ন নম্বর 1, আমার তিনটি চোখ তিন রঙের, বলুন তো বন্ধুরা সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তর হবে ট্রাফিক লাইট। 2 নম্বর প্রশ্ন, আমি নিজে খাই না, আমি আমার মুখ দিয়ে অন্যকে খাওয়াই। বলুন তো বন্ধুরা সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তর হবে চামচ। বন্ধুরা, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। প্রশ্ন নম্বর 3, কোন খাবার খেতে দিলে আনন্দ হয় আর দেখালে রাগ হয়? বলুন তো বন্ধুরা কি হবে সঠিক উত্তরটি? সঠিক উত্তর হবে কলা। 4 নম্বর প্রশ্ন, উপর থেকে পড়ল ছুরি, ছুরি বলে আমি ঘুরে পড়ি। বন্ধুরা, এই ধাঁধাটি আপনাদের জন্য Quiz, আপনারা সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আর আমাদের ভিডিওটিতে একটি লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন। প্রশ্ন নম্বর 5, সারা মাথায় পাকা কেশ, মাথার ঘিলু খেতে দিলে লাগে বেশ। বলুন তো বন্ধুরা সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তর হবে তালের আটি। প্রশ্ন নম্বর 6, বলুন তো কোন কল দিয়ে জল পড়ে না? বন্ধুরা, এই ধাঁধাটি আপনাদের জন্য Quiz, আপনারা সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রশ্ন নম্বর 7, কার ছাতা সবচেয়ে ছোট? চমৎকার একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে ব্যাঙের ছাতা সবচেয়ে ছোট। বন্ধুরা, একটা সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। 8 নম্বর প্রশ্ন, হকি খেলার একটি দলে কয়জন খেলোয়াড় থাকে? চমৎকার একটি সাধারণ জ্ঞান। সঠিক উত্তর হবে 11 জন।
আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। 9 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আখ উৎপন্ন হয়? সঠিক উত্তর হবে ব্রাজিল। 10 নম্বর প্রশ্ন, কোন প্রাণী বড় হলে লেজ হারিয়ে ফেলে? চমৎকার প্রশ্নটি। সঠিক উত্তর হবে ব্যাঙ। বন্ধুরা, আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদেরকে অনেক উৎসাহিত করে, তাই ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। আর এই রকম ভিডিও পেতে, রেগুলার ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।